আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছি। ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ দিয়ে রান্না করব। ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করব, পাট শাক ভাজি করব। গরম ভাতের সাথে পাট শাক আর সরিষা ইলিশ বোনা ভালো লাগবে। ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিব। এটা পাট শাক, পাট শাক ভাজি করব। ভালো করে ধুয়ে নিব। ভালো করে বেছে নিয়েছি, এখন ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। ভাত রান্না করতেছি, ভাত বসিয়েছি। ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে একটু হালকা ভেজে নিব সরিষা ইলিশ রান্নার জন্য। আর এই পাট শাক কেটে নিয়েছি কুচি কুচি করে। শুকনো মরিচ দিয়ে পাট শাক ভাজি ভালো লাগে। পেঁয়াজ কেটে নিয়েছি সরিষা ইলিশের জন্য। সরিষা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, এই মশলা দিয়ে আমি সরিষা ইলিশ রান্না করব। আর এই কাঁচামরিচগুলো পাট শাকে দিব, শুকনো মরিচ দিব। দেখতে থাকেন কীভাবে রান্না করি। কড়াইতে এখন আমি একটু সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। সরিষা তেল দিয়ে দিলাম। মাছগুলো হালকা ভেজে নিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে মশলাগুলো দিয়ে দিব। এক এক করে মশলাগুলো দিয়ে দিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, সরিষা বাটা, মাছগুলো আলাদা বাটিতে আমি উঠালাম না, সাইড করে রেখে মশলাগুলো আমি কষিয়ে নিব। মশলাগুলো একটু কষিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। সরিষা ইলিশের কড়াইটা নামিয়ে কড়াইটা বসিয়েছি, এখন তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে পাট শাক ভাজি করব। সরিষার তেল দিয়ে দিয়েছি। আস্ত শুকনো মরিচ ভেজে নিব গরম ভাত দিয়ে শাক দিয়ে খাওয়ার জন্য। পাট শাকের জন্য একটু শুকনো মরিচ ছেড়ে দিলাম। শুকনো মরিচ আর কাঁচা মরিচ দুইটাই দিই আমি পাট শাক রান্না করলে।
আজকে শুকনো মরিচগুলো উঠিয়ে নিলাম। পাট শাক দিয়ে শুকনো মরিচ দিয়ে গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। আর এখন রসুন দিয়ে দিব। রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এখন এগুলো ভালো করে লাল করে ভেজে নিব। পরে পাট শাক দিয়ে দিব। এখন পাট শাকগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পাট শাক রান্না আমার হয়ে গিয়েছে। পাট শাক ভাজি, সরিষা ইলিশের তরকারি রান্না, দুপুরে রান্না কমপ্লিট। দুপুরে রান্না শেষ করেছি। আজান দিলে নামাজ পড়বো, গোসল করে নামাজ পড়বো, পরে খাবো। দুপুরে রান্না বান্না শেষ করেছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।